কেরে সাদিয়া কোনে গেছিল?
স্কুলে গেছিলাম।
তাহলে ব্যাগটা দিয়ে হাত মুখ ধুয়ে আয়, যা
ধর আব্বা।
যা। কেরে সাদিয়া, তোর ব্যাগে দে সব কি দে চেন মেন দেখ তো, আবার ফুল মুল চলকেট মলকেট এসব কি? কোনে গেছিল?
আব্বা আমি পরীক্ষা দিয়েছিলাম তো, পরীক্ষায় পাশ করে এই তো পাইছি।
তাহলে আজকে কি পরীক্ষা দিছো, পাস করছো তো?
আজকে ভালোবাসার পরীক্ষা ছিল।
থাক তাহলে পাস করছো ভালো হতো, মিষ্টি কিনে এসে পাড়ায় মিষ্টি বিলি লাগবে। থাক।
আচ্ছা তাহলে যাও আব্বা, তুমি যা মিষ্টি কিনলে আসো।
ও সিদ্দিক ভাই, কোনে যাও?
মিষ্টি কিনতে যাচ্ছে, তোমার সাল এক তো পড়ালেও না, তোমার মেয়ে পড়াইছি, পরীক্ষায় পাস করছে, সেই মিষ্টি কিনতে যাচ্ছে।
তোমার মেয়ের জন্যই তো আমার সওয়ালে পড়ালেখা নষ্ট হইলো। ও শামসুল ভাই, এখানে কি হরো?
এই তো ভাই গাছে বেরিয়ে দিচ্ছি।
একটা কথা জানো?
কি কথা ভাই?
সিদ্দিক ভাইয়ের মেয়ে লো পাশ করেছে, এজন্যই মিষ্টি কিনলি হয়ে গেছে।
সত্যি ভাই?
হ্যাঁ, মিষ্টি কিনলি যাচ্ছে।
তে তোমার তাহলে কি খবর?
আর কইও না, আমার শরীরের বাচ্চা এত পড়াশোনা হয় আর কথা কই, তা পড়াশোনা হয় না, খালি সিদ্দিক ভাইয়ের মেয়ে কিল ঘুরি বেড়ায়।
কি খবর বাপু, তুমি আগে লুচ্চু ছিল, তোমার সাল আন লুচ্চু।
আব্বা তুই বলে মিষ্টি আনলে, আমি মিষ্টি কই?
মানুষের কথা মতো শুনে মিষ্টি টিষ্টি আনার মনে করলো না, সে লেগে আনিনি। ওরে আল্লাহ রে, আমার মেয়ের কি হলো রে, ওই আল্লাহ রে, ডাক্তার ফোন ধর। হ্যালো ডাক্তার, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাড়িতে আসেন তো, যে চকপাড়া এই মুরুর বাড়িটা, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন তৎকরি, আমার মেয়ে মরে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
সিদ্দিক ভাই কি হয়েছে?
আমার মেয়ের এত সব পড়া গেছে, মরে গেছে, মরে দেয়
দাঁড়ান আমি দেখতেছি। ব্যাগটা ধরেন, এটি ধরেন। আপনার মেয়ের তো সমস্যা হচ্ছে, বোঝা যাচ্ছে।
কি হয়েছে ভাই?
আপনার মেয়ে তো ভাই প্রেগনেন্ট।
এই সব পড়াচ্ছি না রে,
ভাই তাহলে ব্যাগটা দেন।
ভাই খারাপ সব কথা তো কেউ জানে না, আপনি ফিলফাল হরি আপনার সাথে আমার মেঘ বিয়ে দেয়।
না ভাই আমি বিমি হওয়ার বলো।
কেব না ভাই, আমার পাঁচ বিঘে সম্পত্তি আছে, পাঁচ বিঘে সম্পত্তি আপনাকে দেবো না, আর একটা আর ওয়ান ফাইভ কিনে দেবো না।
ভাই আপনার মেয়ে তো বারো বছর প্রেগনেন্ট হয়ে গেছে, কিভাবে আমি হরি বিয়ে?
আপনাকে একটা আর ওয়ান ফাইভ, পাঁচ বিঘে সম্পত্তি সব আপনার নামে লিখে দেবো না।
তাই নাকি?
হয়।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই।
তাহলে দিন মিন ঠিক করেন কবে?
আজকে নেন।
আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বা আমি এখনই বিয়ে করবো।